আর মানুষ আমাকে হাজার কটু কথা বলেছে, আজকে সমস্ত কথা তোমাদেরকে আমি শেয়ার করব। কেমন আছেন সবাই? গুন্টুস মামা আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 8:30। এই মাত্র সবে আমার স্টুডেন্টগুলো পড়ে বাড়ি গেল আর আমি কাজে লেগে পড়লাম।
আমি
আজকে ভিডিওটা থাকছে আজকে সন্ধ্যে 8:30 থেকে, আর রাতে আমি ঘুমাতে আগে যাওয়ার আগে পার ডে আমি কী কাজ করি। এই ব্যাগটা দেখেছো? এটা একটা কাস্টমার আমাকে বানাতে দিয়ে গেছিলো, সে বানিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম। কালকে সানডে, আর কালকে সানডে মানে তো ফান্ডে তোমাদের জন্য, কিন্তু আমার জন্য নয়। সবাইকে আর কি হয়, সানডে মানে একটা অনেক প্ল্যান করে যে সারাদিন ঘুমাবো, এটা ওটা খাবো, এনজয় করবো, বেড়াতে যাবো, কিন্তু আমার সেটা না। মানে কালকে ছুটির দিন মানে আমাকে ভীষণভাবে কাজগুলো করে নিতে হবে, কারণ পড়াতে যাই যে সময় সেই টাইমে তো আমি বাড়ির সেরকম ভালো কাজ করতে পারি না, জাস্ট রান্নাটা করি আর টুকিটাকি ঘর পরিষ্কার করে রেখে দিই। কিন্তু এই যে মোছামুছি এই কাজগুলো আমি যে 3 দিন আমার ছুটি থাকে সে 3 দিন আমি করে থাকি। পার ডে হয়তো করতে পারি না, কিন্তু আমি যে কাজগুলো করছি এখন সেই কাজটা প্রত্যেক দিন আমাকে করতে হয়। ভোর 6টায় উঠতে হয়, উঠে নিয়ে 9টার মধ্যে রান্না করতে হয়, 9টার পর আমাকে খাওয়া দাওয়া করে 10টার মধ্যে রেডি থাকতে হয়। 10টা থেকে পুরো 12:30 পর্যন্ত আমি টিউশন পড়াই। 1টার সময় এসে ঘর ঘুমটাকে খেতে দিই, খেতে দেওয়ার পর আমি আবার নিজে খাই, নিজে খাওয়ার পর 3টের সময় উঠি, খেয়ে খাওয়া দাওয়া করে 3টে বেজেই যায় বাসন টাসন ধুয়ে। তারপর 3টে থেকে 4:30 পর্যন্ত একটু রেস্ট নিই, চোখটা একটু লাগাই, তারপরেই আমি আবার পড়াতে চলে যাই। পড়াতে গিয়ে আসি 6:30, 6:30 থেকে এসে আবার সে পড়াতে পড়ে টরে উঠি 8:30, আবার 8:30 থেকে এই যে দেখছো এই কাজ আমার পার ডে থাকে। যাই হোক, এবার বলি আসল কথা, কে কি আমাকে বলেছে। হাজারো মানুষ আমাকে হাজারো কথা বলেছে। আমি ছোট থেকে ঘুমাতে ভীষণ ভালোবাসতাম, আমার কাছে ঘুমটাই ছিল আসল। আগে টেলারের কাজটাও করতাম ছোট থেকে, ছোট থেকে বলতে জ্ঞান হওয়ার পর থেকে আর কি। ছোট থেকে ভেবো না যে একবার সে বাচ্চা বয়স থেকে আমি টেলারের কাজ করছি। যবে থেকে টেলারের কাজ জানি তবে থেকে আমাকে মানে ঘুমটাকে এতটা পরিমাণে আমি ভালোবাসতাম যে কোনো কাস্টমার এলে পারে জানো তো আমি ফিরিয়ে দিতাম, আমি কিছুতেই করতাম না। মা বলতো তুই ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা। অনেকে অনেক কথা বলেছে যে কী করে সব ছেলে মানুষ করবে, কী করে সব সংসার করবে, বেলা 12টা পর্যন্ত ঘুমাচ্ছে, হ্যানা ত্যানা হাজার জন অনেক কথা বলেছে। সেগুলো আমার সব মাথাতেই আছে। আমি কাউকে কোনোদিনও কোনো রকম কোনো কথা বলিনি যা ঘুমায়। হ্যাঁ, আমি এইটুকুন মানি যে মানুষ পরিবর্তনশীল, পরিস্থিতির চাপে মানুষ প্রচুর চেঞ্জ হয়, তাই আমিও চেঞ্জ হয়ে গেছি। এখন 1টা 2টোর সময় রাত ঘুমাচ্ছি, ভোর 6টায় উঠে যেতে হচ্ছে, তারপর সারাদিনে কোনো ঘুম নেই। কিন্তু এই যে এত যে মানুষ এত কথা যে বলে রেখেছে না, প্রত্যেকটা মানুষের কথা কিন্তু আমার মনে আছে। তাই তাদেরকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আর বলার একটাই উদ্দেশ্য যে তারা যে আমাকে বলে রেখেছে আজকে কি তাদের একটু হলেও কি লজ্জা লাগছে কিনা সেটা আমি খালি দেখব। যাই হোক, তারা বলেছে বলুক, তাদের কাজ তারা করেছে, আমার কাজ আমি করেছি, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আজকে সব প্রত্যেকটা মেয়ে জানো তো অনেক স্বপ্ন থাকে যে বিয়ে করব, বিয়ে করার পর একটা সংসার হবে, সংসার নিজে রান্না করব, নিজের রান্নাঘর হবে, নিজে একটা রুম হবে, গুছাবো বাগাবো, রান্না বান্না করে বরকে খাওয়াবো। কিন্তু বিশ্বাস করো সে শখ আমার কিন্তু আর নাই, কারণ যে পরিস্থিতিতে আমি এখন যাচ্ছি বা বিয়ের আগে যে সংসার আমাকে সামলাতে হচ্ছে, তাই সংসারের মানেটা খুব ভালোভাবে বুঝে গেছি। তাই কোনো রকমভাবে সে সংসারের ইচ্ছাটা সত্যি বলছে আমার নাই। এককালীন ছিল, ছিল না বলবো না, প্রত্যেকটা মেয়ের থাকে, আমারও ছিল, কিন্তু এখন আর মনে হয় না যে বিয়ে শাদী করি, বিয়ে শাদী করার পরে সংসার ধর্ম পালন করি। মনে হয় কি যে না বাবা এরকমভাবে থাকি। কালকে রবিবার ছুটির দিন, কিন্তু কাজ তো আছে ভীষণ পরিমাণে। তাই কালকে যেহেতু একটু ঘরটা ঝাড়বো ভেবেছি, ঝুল হয়েছে ঘরে, তাই কালকের জন্য সবজি কটাও কেটে নিচ্ছি। সবজি কটা কাটার পর আমি ভালো করে ধুয়ে নেবো। দেখো আমি একবার হাফ বালতি জল এনেছি, এই হাফ বালতি জলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা একটা করে প্যাকেটে ভরবো, যাতে ভালো করে টাইট করে কিন্তু ভরতে হবে, যাতে কিন্তু কোনো রকম বাইরের হাওয়া না ঢোকে, তাহলে কিন্তু লাল বা কালো হয়ে যেতে পারে। এরপর আমি সমস্তগুলো সবজিগুলোকে কেটে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে প্যাকেটে ভরে ফ্রিজে ভরে দেবো। কালকে পুরো টাটকা থাকে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। কারণ আমার যেহেতু 9টার মধ্যে আমাকে রান্না করতে হয় সকালে, তাই রাতের বেলা যেদিন যেদিন পড়ানো থাকে তার আগের দিন রাতের বেলাতে আমি পড়িয়ে ওঠার পর আমি সমস্ত সবজিগুলো কেটেই রাখি। সপ্তাহে 4 দিন পড়ায়, 3 দিন ছুটি, 3 দিন যে 3 দিন ছুটি সেদিন দিন রাতে আমি আর সবজিগুলো কাটি না। এই কিন্তু যে কটা দিন পড়ানো থাকে না সে কটা দিন আমি সবজি কটা কেটে রাখি। এতে আমার সুবিধা হয় কি 9টার মধ্যে আমার পড়া মানে কমপ্লিট হয়ে যায় রান্নাটা। এখন বাজে ঘড়িতে 9টা, আর 9টা বেজে গেছে। ঘন্টু খায় 8:30। আজকে ঘন্টুকে খেতে দিতেই পারিনি, এতটা পরিমাণে কাজ ছিল। দেখলাম যে ও খাওয়ার জন্য চারি করেনি, ও বলেও নি যে খেতে দিতে, কারণ ও খাওয়ার খিদে পেলেই না আমাদেরকে ডাকে বা বলে যে খিদে পেয়েছে। আজকে সেরকম বলেনি, ওকে একটু বেঁধেই রেখেছি আজকে, কারণ আমি যে কাজগুলো করছি না সব উল্টো পাল্টা করে দিত। এতটাই বদমাশ হয়ে গেছে না এখন দিন দিন, খালি দৌড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে। তাই ওকে এখন একটু চেন দিয়ে বাঁধা আছে। আমার কাজগুলো হয়ে যাক, তারপর ওকে আমি আবার খুলে দেবো। যাই হোক, আমি আজকে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো এখানে কতগুলো ঢ্যাঁড়স পচে গেছে। ছোটোবেলার কথা কত মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমি কোনো পচা জিনিসে হাত দিতাম না, মা আমাকে হাত দিতেও দিত না। কারণ আমি যখনই কোনো পচা জিনিস থাকতো না সবজির মধ্যে, তখন মা বলতো তুই উঠে যা, তুই এগুলোতে হাত দিতে পারবি না, আমিই করে নেবো। কিন্তু এখন একটা পরিস্থিতির চাপে না সব কিছুই হয়ে যাচ্ছে। এখন মানে মাথায় ঢুকে গেছে এখন আমি ছাড়া আর কেউ নেই যে আমাকে করে দেবে। তাই অভ্যাস হয়ে গেল। বিয়ের যদি বিয়েও হয় ভবিষ্যতে, বিয়ে হলে পরে অন্ততপক্ষে অভ্যাস হয়ে থাকলো যে নিজের কাজটা নিজে করতে পারবো, কাউকে অত করে না দিলেও কোনো কষ্ট হবে না যে না আমাকে কেউ করে দেয় না। তাকে অভ্যাসটা হয়ে থাকলো, কোনো অসুবিধা আমার হবে না। যে সকাল থেকে বা রাত থেকে যে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এখানে দেখতে তোমরা হয়তো যারা মেয়ে আছো তাদের পরিশ্রমটা তারা বুঝতে পারো যে কতটা পরিমাণে পরিশ্রম করতে হয়। আবার এই টাইমে ধরো আমি যে আজকে নয় ভিডিওটা করছি, তাই আজকে কিন্তু যখন ভিডিওটা যদি না করি, ফোনটা তো আমার ঘরেতেই থাকে। কোনো সময় ধরো ব্যস্ত থাকলাম এই কাজের মধ্যে থেকে কেউ ফোন করল আর ফোন ধরলাম না, বাস সবাই ভাবে আমি ঘরে ঘুমাই, সবাই ভাবে আমি ঘরে নাচ করি। তাই সেই কারণে হয়তো অনেকে অনেক কথা এখনো পর্যন্ত শোনায়, ঘরেতে কি করো, ঘরেতে কি কাজ আছে, হ্যাঁ, কি এমন কাজ আছে যে ঘরেতে ফোন ধরো না, ফোন ধরিস না, হাজার জন হাজার কথা আমাকে বলে দেয়। সেটা শুনে নিই, কিন্তু আমি কাউকে কোনো রকম বলি না যে আমি কী করি। তোরা যদি ভাবিস যে আমরা ঘুমাই, আমি ঘুমাই, তাহলে তোরা সবাই ভাব আমি ঘুমাচ্ছি, আমি নাচ করি তো আমি নাচ করি। আমি অত আর কাউকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন আমার মনে করি না। যা ঘন্টুকে খাবার দিয়ে দিলাম, আর বাবাও চলে এসেছে। এদিকে দেখো চা করে নিচ্ছি, বাবা এলে পরে একটু চা খায়, চিনি ছাড়া চা। আর এদিকে আমি সমস্ত গ্যাস ওভেন মুছে নিয়েছি আর বাসন কটাও ধুয়ে নিয়েছি। এরপর দেখো বাবা বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে রাত্রেবেলাতে, ভালোই হয়েছে। এবার বাজার কটাও রেখে দেবো। তোমাদেরকে দেখায় আমার ফ্রিজে আমার জন্য কত চকলেট থাকে। আমার বাবাও এনে দেয়, অরিজিৎও এনে দিয়েছে। ওই সাদা রঙের যে ক্রিম মিল্কি চকলেটটা দেখছো সেটা অরিজিৎ এনে দিয়েছে, আর এগুলো সব বাবা এনে দিয়েছে। আরও একটা প্যাকেটের মধ্যে অনেক ইক্লেয়ার্স চকলেটগুলো আছে, সেগুলো আমার। আর ঘরেতে খাবার মানে চকলেটের অভাব আমার ঘরেতে নাই। আর এদিকে আমি একটু রেস্ট নিচ্ছি, মানে অক্লান্ত পরিশ্রম হয়ে গেল আমার। এখন বাজে ঘড়িতে 10টা 20, আর 10টা 20-তে পার ডে আমরা রাত্রেবেলাতে ডিনার করি। আমি আর বাবাই যেহেতু ঘরেতে আছে তাই একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, মা নেই তো তাই একটু খুবই চাপ হয়ে গেছে। মাকে বলছি এবার যদি বারবার করে কত বলবো, তার বিবেক হলে আসবে, তার বিবেক হবে না আসবে না। জানি মা ভিডিওটা দেখবে, তার হয়তো বাবা পুরোটা দেখেও না, আমার ভিডিও তো পুরোটা দেখবেও না, ওই লাইক শেয়ার কর্তব্য অনুসারে করে দেবে, দিয়ে আমরা ওটাতেই খালাস হয়ে যায়। যাই হোক, ভিডিওটা যদি দেখে থাকে অন্ততপক্ষে এইটুকুন বুঝবে যে পরিশ্রমটা কী হারে আমার হচ্ছে। বা তার বিবেক হলে হলে তার মনে হলে আসবে, তার মন না হলে আসবে না। কিন্তু আমি আর বলবো না যে চলে এসো বা আমার কষ্ট হচ্ছে। তা যদি মরেও যায় হয়তো তো মুখ যদি মরে গেলে দেখতে আসতে আসবে, দেখতে যদি মন হয় তা আসবে, যদি মরে গেলে মনে হয় যে না দেখতে আসবেন, ওখানেই সে থাকবে, সে থাকুক গা, আমার তাতে আর কিছুই, আমি আর কারোর কথা অন্ততপক্ষে ভাবি না, এখন নিজের কথাটাই ভাবি। ছোটোবেলায় থাকতো তখন বললাম না ঘুমকে ভালোবাসতাম, এখন না আমি না শুধুমাত্র জানো তো এখন বুঝে গেছি যে পৃথিবীতে থাকতে হলে একমাত্র টাকাকে ভালোবাসো। টাকা যদি তুমি ভালোবাসো তুমি সর্বসুখী, তুমি যদি টাকাকে না ভালোবাসো তুমি সর্বসুখী না। কারণ এখনকার দিনে ভালোবাসাটা প্রিয় খাঁটি নয়। কারণ পয়সা থাকলে তোমাকে সবাই ভালোবাসে, পয়সা থাকবে না তোমাকে কেউ ভালোবাসবে না। এখন আমি সেই বাস্তবতাটা বুঝে গেছি। তাই নিজের পায়ে দাঁড়ানোটা হচ্ছে এখন আমার মূল লক্ষ্য, আর টিউশন পড়ানোটা আমার মূল লক্ষ্য। তাই এখন সমস্ত দিক থেকে আমি আগে টাকাটা ইনকাম করার জন্য বেশি প্রেফার বলে মনে করি। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার হচ্ছে ঘন্টুকে এই কাঁটাটা ছিল, একটু মাছের কাঁটা খেতে ভালোবাসে তো তাই একটু দিয়ে দিলাম। এরপর হচ্ছে বাসন কটা মুছবো, সরি বাসন কটা মাজবো। বাসন কটা মাজার পর আমি একটু স্নান করব, কারণ প্রত্যেক দিন রাত্রেবেলা আমার স্নান না করলে আমার ঘুম হয় না। আমার শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় না হোক না কেন আমি কিন্তু স্নান করব, তবেই আমি ঘুমাবো রাত্রেবেলা। মায়ের কাছে বকা খাই, কিন্তু বকা খেলে কী আর করব, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, তাই ঠান্ডা আমার লাগে না। অভ্যাস প্রত্যেক দিন অভ্যাস হয়ে গেছে, তাই লাগে না। এখন মুখ টুক ধুয়ে নিয়ে আমি স্নান করে নেবো। স্নান করে এসে এরপর আমি ঘুমাবো। আর ঘুমাবো বলতে আজকে একটা সিনেমা দেখবো ভেবেছি, যেহেতু কালকে ছুটি আছে তাই একটু দেরি করে উঠবো, 8টা নাগাদ করে উঠবো। তারপরে তো অজস্র কাজ আছে সেগুলো করবোই, কিন্তু আজকে একটু রাতে মুভি দেখবো, তারপরে ঘুমাবো। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা।
তুমি।